অজু পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, এটা সকল নবীর স্বভাব। আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এটা কোনো নবীর স্বভাব নয়। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সকল নবীর স্বভাব। আগে ঢেল টিস্যু পেপার, এটা নবীগণের স্বভাব নয়। আবার চল্লিশ কদম হাঁটা বেহায়াই, আবার খক খক করে কাশা আরো বেহায়াই। আচ্ছা, চল্লিশ কদম যে আপনি হাঁটছেন পবিত্র হওয়ার জন্য, তা আপনার স্ত্রীকে পবিত্র হওয়ার জন্য চল্লিশ কদম ঢেল নিয়ে হাঁটতে হবে না? তা আপনার স্ত্রী যদি ঢেল নিয়ে এভাবে হাঁটে আর কোনো পুরুষ যদি তাকে দেখে, তাহলে তাকে কেমন কেমন লাগবে না? তা আপনিও যখন হাঁটেন তখন কোনো মহিলা দেখে, তখন মহিলাকে কেমন কেমন লাগে। একই কথাই দুটি। এরকম স্বভাব নবীগণের ছিল না। পেশাব করবেন, পানি দিয়ে পবিত্রতা অর্জন করে নেবেন। যদি সন্দেহ হয় যে এক এক ফোঁটা পেশাব আসলো নাকি, তো অজু যখন শেষ হবে তখন হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন, বাস কথা শেষ। আর যদি বলেন পেশাব আসলো নাকি, পেশাব আসলো নাকি, চল্লিশ কদম কেন, চল্লিশ ঘন্টা পরে যদি আপনি ঢেল ফেলেন তবে মনে হবে যে পেশাব চলে আসলো। আপনি অযথা বোঝা মাথায় করেছেন যেটার প্রয়োজন ছিল না। এটা নবীগণের বৈশিষ্ট্য নয়। সম্মানিত দিনী ভাই বোন, অজু গোসলের সময় কুলি করতে হবে, এটা নবীগণের বৈশিষ্ট্য। নবীগণের বৈশিষ্ট্য দশটি যা আপনার সামনে পেশ করলাম। মধ্যেখানে একটা কথা নারীদের ব্যাপারে যেটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন কাসুল আসফারে, নখ কেটে ফেলতে হবে, পুরুষকে নখ কেটে ফেলতে হবে, নারীকে নখ কেটে ফেলতে হবে। কেউ নখ বড় রাখতে পারবে না, কোনো পুরুষ নয়, কোনো নারী নয়। নখ কেটে ফেলা নবীদের স্বভাব, নখ কেটে ফেলা নবীদের স্বভাব। মহিলারা নখে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবে, পায়ের নখেও দিবে। হাতের নখে পায়ের নখে মহিলারা মেহেদি দিতে বাধ্য। পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম, মহিলাদেরকে মেহেদি দিতেই হবে। একজন মহিলা রাসূলকে একটা পত্র দিল, তাহলে রাসূল পত্রটা নেওয়ার পরে বলছেন, আয় রাজিলাম এই হাতটা পুরুষের না মহিলার? যদি মহিলার হয়তো মেহেদি নেই কেন? তার মানে হাতটা নিন্দা করলেন। মহিলার তো মেহেদি নাই কেন? এটা পুরুষের হাত না, অথচ আল্লাহ রাসূল নিলেন মহিলা মানুষের হাত থেকে। তার মানে মেহেদি জরুরি নারীদের জন্য। সাথে সাথে আল্লাহ রাসূল বলছেন, নারীদের সুগন্ধি দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। নারীদের সুগন্ধি।